bangladesh এর ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায় pilkhana tragedy. বিডিআর বিদ্রোহ বলা হলেও এটি ছিল একটি ঠান্ডা মাথায় পরিকল্পিত হত্যাকাণ্ড। স্বৈরশাসক শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ অনেকে সহ পার্শ্ববর্তী একটি দেশ এই ঘটনায় সরাসরি জড়িত ছিল। আওয়ামী লীগ পতনের পর সম্প্রতি এমনটাই দাবি করেছে নিহতদের স্বজনরা।
পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে bangladesh এর রাজধানীর বুকে 57 সেনা অফিসার হত্যা করে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট।
ঘটনার দিন উত্তেজনা শুরু হলে দ্রুত শেখ হাসিনাকে বিষয়টি অবহিত করা হয়। তবে এত বড় একটি বিদ্রোহ দমনে তিনি সেনা অভিযানের ব্যাপারে দ্বিমত পোষণ করেন। 25 ফেব্রুয়ারি 2009 সাল বিডিআর সদর দপ্তরে দরবার হলে শুরু হয় বার্ষিক সভা। সারা দেশ থেকে আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিও সহ 2560 জন সদস্য তখন পরিপূর্ণ দরবার হল। দরবার মঞ্চে ছিল তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা। এদিকে বিভিন্ন দাবি নিয়ে ক্ষোভ প্রকাশ করতে থাকে বিডিআর জওয়ানরা। জওয়ানদের একটি দল সকাল 9টার কিছু আগে অস্ত্রাগারে গিয়ে দায়িত্বরত এক মেজরকে জিম্মি করে অস্ত্র ও গোলাবারুদ লুট করে। সকাল 9টা 26 মিনিটে মঞ্চের বাদিক থেকে সিপাহী মঈন ও সিপাহী কাজল অতর্কিতভাবে মঞ্চে প্রবেশ করে। সিপাহী মঈন অস্ত্র হাতে মঞ্চে উঠে শাকিল আহমেদের দিকে অস্ত্র তাক করেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল এম.এ. বারী তাকে নিরস্ত্র করেন। সঙ্গে সঙ্গে বিপদগামী বিডিআর জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে মহাপরিচালকের সামনে তাদের নানা দাবি নিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। মহাপরিচালক শাকিল সবাইকে বারবার শান্ত হওয়ার জন্য অনুরোধ জানায় এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দিতে বলে। তখন ওই সিপাহীদের মধ্য থেকে জাগো জাগো স্লোগান আসে। এরপর সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি দল সশস্ত্র অবস্থায় দরবার হলে ঢুকে পড়লে সব পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শুরু হয় ভয়াবহ হত্যাযজ্ঞ। সেনা কর্মকর্তা সহ তাদের পরিবারকে হত্যা, নির্যাতন, জিম্মি, লুটপাট আর অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থলে সরকারের কোনো প্রতিনিধি দল আসেনি। অনেক গড়িমসির পর দুপুর 1:30টার দিকে শেখ হাসিনার পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানার 4 নম্বর ফটকের সামনে যায় যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম। এরপর ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা 3:30টার দিকে 14 সদস্যের বিডিআর সদস্যের বিডিআর প্রতিনিধি দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিয়ে যাওয়া হলে সেখানে তারা হাসিনার সাথে কথা বলেন। সন্ধ্যা 6টার দিকে জাহাঙ্গীর কবির নানক সাংবাদিকদের জানায়, প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাথে কথা বলেছেন এবং তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।
অস্ত্র জমা দিয়ে ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন তাদের। কিন্তু সন্ধ্যা ৭টার দিকে বিডিআর জওয়ানরা আগের মতো উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে। সন্ধ্যায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিহত সেনাদের লাশ মাটিতে পুঁতে ফেলা হয়। বর্বর এই ঘটনায় প্রাণ হারায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন। প্রায় ৩৩ ঘন্টা বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। ২৭ ফেব্রুয়ারি পিলখানায় সন্ধান মিলে একাধিক গণকবরের। সেখানে পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের অর্ধগলিত লাশ। একটি রক্তাক্ত অধ্যায়ের মধ্যে দিয়ে শেষ হয় শ্বাসরুদ্ধকর ৩টি দিন।